Hello everybody, welcome back. ঠিকঠাক মতো 15 মাস শেষ হওয়ার আগেই ম্যানচেস্টার ইউনাইটেড তাদের হেড কোচের পজিশন থেকে রুবেন আমোরিমকে স্যাক করে দিছে। একটু আগে বলতে প্রায় 2 ঘন্টা আগে অফিসিয়াল নিউজটা পাবলিশ করছে ম্যানচেস্টার ইউনাইটেড। তো রুবেন আমোরিমের আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেড 63 ম্যাচেস খেলছে, যার মধ্যে তারা 25টা উইন করতে পারছে এবং 23টা লুজ করছে, বাকিগুলো ছিল ড্র। তো ম্যানচেস্টার ইউনাইটেড খুবই কঠিন সময়ের মধ্য দিয়ে যাইতেছিল যখন এরিক টেন হ্যাগের শেষ সময়টা মানে ছিল, তাকে স্যাক করেই তো আমোরিমকে নিয়োগ দেওয়া হয়। তো আমোরিম আসার আগে আমরা দেখছিলাম যে এরিক টেন হ্যাগের আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থা ভয়াবহ। এখন আমোরিমের আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেড তারা কোনোভাবেই মনে করতেছে না যে তারা যেরকম ফুটবল চায় ওই রকম ফুটবল রুবেনের আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেড খেলতে পারতেছে। তো এই যে তাদের ভাবনাটা, এইটাই মূলত এই চুক্তিটা এখানেই শেষ করার মানে মূল কারিগর হিসাবে কাজ করছে কিংবা মূল জায়গা হিসাবে কাজ করছে। এরিক টেন হ্যাগ থেকে মোটামুটি ভালো মানের ফুটবল রুবেনের আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেড খেলছে বলে আমি মনে করতেছি। তবে অনেক ফ্যান্সদের মতে, বিশেষ করে ম্যানচেস্টার ইউনাইটেড সাপোর্টাররা আছে, তাদের যে মতামত ওইখানে আসলে মানে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাইতেছে। কেউ কেউ মনে করতেছেন তাকে এই মুহূর্তে স্যাক করাটা রং ডিসিশন। আবার অনেকের মতে আমরা দেখতেছি যে তারা বলতেছে যে রুবেনকে স্যাক করাটা এই সিজনের শুরুতেই স্যাক করাটা জরুরি ছিল। এই যে তাদের মধ্যে মিক্সড অপিনিয়নটা পাওয়া যাইতেছে, এইটা মূলত ম্যানচেস্টার ইউনাইটেড যে একটা স্টেবল জায়গাতে নাই সেটারই বহিঃপ্রকাশ। আর ইউনাইটেড কখন নিজেদের ফুটবলটা তারা আবার খেলতে পারবে সেটা সম্পর্কে আমি জানি না। এই মুহূর্তে অনেকেই আবার মানে ওলে গানার সলকজার তাকে ব্যাক চাইতেছে কিংবা তাকে কিভাবে নিয়ে আসা যায় সেই চিন্তা করতেছে। ও যদি আসে তাহলে ম্যানচেস্টার ইউনাইটেড তাদের আগের ফুটবল কিংবা তারা সচরাচর যেটা খেলতে চায় ওইটার দিকে ঝুঁকতে পারবে, এমনটা ভাবা হইতেছে। তবে রুবেনের আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেড যে ওই পর্যায়ের খেলা খেলতে পারছে সেটা কোনোভাবেই মনে করা হইতেছে না। সিনিয়র ম্যানেজমেন্ট কোনোভাবেই সন্তুষ্ট না রুবেন আমোরিমের উপরে, এই জন্যই এই মুহূর্তে এসে এই ঘোষণাটা দেয়া লাগছে কিংবা এটা আমরা দেখতেছি।
তো সিজনের 2025-26 যে সিজনটা চলতেছে, এটার মাঝামাঝি পর্যায়েই চলে আসতেছে লিগগুলা, সেটা আমরা জানি। তো এই মাঝামাঝি অবস্থানে এসেই আমোরিমকে সেক করা ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য ভালো হইল নাকি খারাপ হইল সেটা একটা দেখার বিষয়। আর সবথেকে বড় কথা হইল, এখনই বা সেক করাটা কেন প্রয়োজনীয়তা দেখা দিল, সেক করার প্রয়োজনীয়তাটা এই মুহূর্তে কেন দেখা দিল? একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, রুবেন আমোরিম রিসেন্টলি যেই প্রেস কনফারেন্সগুলাতে কথা বলতেছে ওইগুলাতে সে যথেষ্ট পরিমাণ প্রফেশনাল জায়গাকে স্ট্রং রেখে কথা বলার যে তার মানে গেস্টার, সেটা কিন্তু সে শো করতে পারতেছে না। আমরা অনেকটাই দেখতেছি যে তার কথা যথেষ্ট পরিমাণ স্টেবল হচ্ছে না, মানে কথাগুলো জেনুইন হইতেছে না, এটা আসলে শুনেই বোঝা যাইতেছিল। বিশেষ করে তারা লাস্ট ম্যাচটা 1-1 ড্র করছে, ওইটার পরে গিয়ে এখন তো রুবেন আমোরিমকে সেক করা হয়। তো সে এমনটাও বলছে রুবেন আমোরিম যে আমি কোচ হিসাবে ম্যানচেস্টার ইউনাইটেডের দায়িত্ব পালন করতে অপারগ কিংবা চাই না, ম্যানেজারের যে পজিশনটা আছে ওইটাই আমি হোল্ড করতে চাই। মানে তার কথা কোচ হিসাবে সে নিজেকে মানে দেখতে চাইতেছে না। এই যে তার মন্তব্য, এগুলা আসলে এই এখন ম্যানচেস্টার ইউনাইটেড সিনিয়র ডিপার্টমেন্ট তারা যেই বা সিনিয়র ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট তারা যেই ডিসিশনটা নিছে আমোরিমকে কেন্দ্র করে, এটার নেপথ্যে ওইটাও কাজ করছে বলে আমার কাছে মনে হইতেছে। আমোরিমের আন্ডারে ম্যানচেস্টার ইউনাইটেড খুবই যে সুবিধা করে উঠতে পারছে সেটাও বলা যাবে না। আবার এরিক টেন হেগের মতো যে খারাপ সময় গেছে সেটা বলারও খুব বেশি পরিমাণ সুযোগ নাই। মানে যদি ফুটবলটাকে উপভোগ্য হিসাবে আমরা কাউন্ট করতে চাই, ম্যানচেস্টার ইউনাইটেড আমার কাছে মনে হয়েছে এই সিজনে মোটামুটি একটা ইম্প্যাক্ট রাখার মতো ফুটবল খেলছে। তারা তো আমোরিমের আন্ডারে 63টা ম্যাচ খেলছে, যেখানে 25টা তারা উইন করছে, ড্র ছিল 15টা, বাকিগুলা তারা লুজ করছে, হারছে মানে 23টা ম্যাচ। তো এই যে স্টেটটা আছে, এই স্টেটটা যথেষ্ট পরিমাণ স্ট্রং সেটাও বলতেছি না, কারণ তারা হেরে বসে আছে 23টা, উইন করছে 25টা। তো এখানে তো ডিফারেন্সটা খুব বেশি পরিমাণ না, মাত্র 2 ম্যাচের। তো এই যে স্টেট, এইটা কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড ম্যানেজমেন্ট তারা কোনোভাবেই অ্যাকসেপ্ট করতেছে না, সেটা আমরা বুঝতে পারতেছি, এবং অ্যাকসেপ্ট তারা করতে পারতেছে না, সেইটার আউটকাম হিসাবে এই সেকটা এখন আমাদের সামনে আসছে। আবার আমরা লক্ষ্য করছি যে ম্যানচেস্টার ইউনাইটেড তারা যথেষ্ট পরিমাণ টাকা খরচ করছে মানে প্লেয়ার সাইনিংয়ের জন্য। রুবেন আমোরিম তার আন্ডারে প্রায় 200 মিলিয়ন ইউরো খরচ করছে অ্যাটাকিংয়ের প্লেয়ার কেনার জন্য, শুধু মানে ওই একটা ফাইনাল থার্ডটাকে স্ট্রং করার জন্য বা ওই উদ্দেশ্যে। তো এটা হিউজ অ্যামাউন্ট বলে আমরা ধরতে পারি, কারণ ম্যানচেস্টার ইউনাইটেডের বর্তমান যে অবস্থা সেটা যে খুবই শক্ত, খুবই সচ্ছল সেটা আমরা বলতে পারি না। সচ্ছল বলতে আমি বুঝাইতেছি তাদের তো দখলে টাইটেল নাই, তো এইটার মধ্যেও যে টাকা এইভাবে খরচ করতেছে সেটা আসলে যথেষ্ট পরিমাণ যৌক্তিক নয়। এটা একটা হিউজ পরিমাণ বলে মনে করতেছি। তবে ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যানেজমেন্ট কিংবা তাদের যে ফাইন্যান্সিয়াল অবস্থা সেটা তো অবশ্যই স্টেবল, সেটা ঠিক আছে, কিন্তু তাদের রেজাল্টের সাথে যদি তারা যেভাবে স্পেন্ড করতেছে, ইনপুটের সাথে আউটপুট যদি আমরা কম্পেয়ার করি, তাহলে কোনোভাবে আমরা এখানে যথেষ্ট পরিমাণ লজিক খুঁজে পাই না। এটা বলা যাবে যে তারা মানে মানে ভালো মানের ইনপুট দিচ্ছে যাতে আউটপুটটা ওই রকম হয়। তো আমোরিমকেও অনেক মানে আয়োজন করে নিয়ে আসা হয়েছিল, তার উপরে ভরসাও রাখছিল ম্যানচেস্টার ইউনাইটেড, কিন্তু শেষমেশ এইভাবে এসে সম্পর্ক ছিন্ন হবে এইটা আসলে অনেকেই হয়তো ভাবেন নাই। আবার যেরকম বলতেছিলাম মিশ্র প্রতিক্রিয়া, ওইটাকে সামনে আনলে দেখা যায় যে তাকে আগেই চেক করা উচিত ছিল। Thank you very much, subscribe.